Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you an important topics, that is right form verb. Right form verb is very very important for the students. আজকে আমি রাইট ফর্ম ভার্ব নিয়ে আলোচনা করব। Right form verb very very important, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া কোনো পরীক্ষার প্রশ্ন আসতে পারে না। প্রত্যেক পরীক্ষায় রাইট ফর্ম ভার্ব থাকে, আর ছাত্রছাত্রীরা এটা খুব জটিল মনে করে। আচ্ছা, রাইট ফর্ম ভার্ব যারা একের দুর্বল ছাত্র আছো, রাইট ফর্ম ভার্ব মুঠেই বোঝো না, তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কাছেই এই ভিডিওটি যদি তোমাদের উপকার হয়, উপকৃত হন, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে এটা ফলো দিবে। অবশ্যই অবশ্যই রাইট ফর্ম ভার্ব তোমাদের পরীক্ষায় আসবে এবং এটি নিয়ে অনেকেই জটিল মনে করে, কিন্তু আজকে ভিডিও দেখার পর রাইট ফর্ম ভার্ব তোমাদের জন্য পানির মতন সহজ হয়ে যাবে। যদি সাবজেক্টের পরে কখনো তুমি দেখতে পাও have, has, had, এই তিনটা অক্সিলারি ভার্ব যদি সাবজেক্টের পরে দেখতে পাও এবং তারপরে যদি ভার্ব থাকে, সেই ভার্বটা অবশ্যই অবশ্যই থার্ড ফর্ম হবে। কি হবে? Have, has, had, এই তিনটা ভার্ব যদি কোনো সাবজেক্টের পরে থাকে, তাহলে তুমি চোখ বন্ধ করে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভার্বের থার্ড ফর্ম লিখে দিবে। যদি সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ, হ্যাড এই তিনটা ভার্ব কোনো বাক্যে দেখতে পাও সাবজেক্টের পরে, তারপরে যদি কোনো ভার্ব থাকে, সেই ভার্ব অবশ্যই ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন I have, I have write, write a letter. I have write a letter. দেখো এই যে এখানে রাইট আছে, সাবজেক্টের পরে কি আছে? হ্যাভ আছে। তাহলে এই রাইট আর থাকবে না, এটা থার্ড ফর্ম হয়ে যাবে। তাহলে রাইটের থার্ড ফর্ম কি? রিটেন লিখতে হবে। তোমার কি লিখতে হবে? Written. I have written a letter, written a letter.
তাহলে সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ এই তিনটার মধ্যে একটা ভার্ব যদি তুমি খোঁজ পাও, দেখতে পারো, তাহলে অবশ্যই চোখ বন্ধ করে মূল ভার্বের থার্ড ফর্ম করে দিবে। তাহলে আমরা এই নিয়ম শিখলাম যে হ্যাভ বা হ্যাজ যদি অক্সিলারি ভার্ব হিসেবে বসে, তাহলে মূল ভার্বের কি অবস্থা হবে? থার্ড ফর্ম করে দিতে হবে। আবার দেখো, হ্যাভ বা হ্যাজ বিন, have বা হ্যাজ বিন যদি থাকে সাবজেক্টের পরে, have, have been, has been, have been, has been, had been এরকম থাকে সাবজেক্টের পরে, এই ক্ষেত্রে এর পরে যদি কোনো ভার্ব বসে, তাহলে সেই ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ করতে হবে। সেই ভার্বের পরে কি আইএনজি যোগ করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস থাকবে, বাক্যে সে সময়টা উল্লেখ থাকবে। যেমন he has, লিখলাম he has been, he has been read, read a book, he has been read a book for an hour, for an hour. দেখো, সাবজেক্টের পরে হ্যাজ বিন আছে, তাহলে রিডের পরে কি আইএনজি তোমার যোগ করে দিতে হবে। Reading a book, he has been reading a book for an hour. অর্থাৎ সাবজেক্টের পরে have been, has been যদি থাকে, এরপরে যদি কোনো ভার্ব বসাইতে হয়, তাহলে ওই ভার্বের সাথে কি আইএনজি যোগ করতে হবে। এই ক্ষেত্রে কি হবে? সময় উল্লেখ থাকবে। তাহলে সাবজেক্টের পরে কি থাকবো? Have been, has been, had been যদি থাকে, তারপরে যদি কোনো ভার্ব বসে, সেই ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে। এই ক্ষেত্রে সময় উল্লেখ করতে হবে। আবার যদি সাবজেক্টের পরে have been, has been থাকে, have has থাকে, have, he has, he has, তারপরে যদি বি থাকে কথাটি, he has be a teacher, he has be a teacher for for two two years, two years. দেখো যে বি আছে, হ্যাভ বা হ্যাজ, এরপরে যদি বি কথাটি থাকে, তাহলে কি হবে? বিন হয়ে যাবে। He has Been. He has been a teacher. He has been a teacher for two years. For two years. He has been a teacher. Have বা হ্যাজের পরে যদি বিন থাকে, বি থাকে, তাহলে ওই বিটা কি বিন করতে হবে। এখানে বি অর্থ কি হওয়া বা হয়েছে এইরকম বোঝায়। সে শিক্ষক হয়েছে দুই বছর যাবৎ। He has been a teacher. He has been a teacher. এখানে হওয়া বোঝাইছে। আবার যদি বলা হয় হ্যাভ বা হ্যাজ এর পরে he, they, they have, they have been, they have been in Dhaka, in Dhaka, they have been in Dhaka for three years. তার চার বছর ধরে ঢাকা আছে। তাহলে এখানে কি হবে? বিন হয়ে যাবে। তাহলে বিটা কি হয়ে যাবে? বিন। তাহলে they have been, they have been in Dhaka, Dhaka for for three years. তাহলে তারা চার বর্ষ তিন বৎসর ধরে ঢাকা আছে। তাহলে এখানে বি সমান কি হয়ে যাবে? বিন হয়ে যাবে। বিন এখানে আছে অর্থে, তার চার বৎসর যাবৎ ঢাকা আছে, এখানে আছে কোনো স্থানে। তখন হ্যাভ বা হ্যাজের পরে যদি বি থাকে তখন কি হবে? বিন বসাই দিবে। তাহলে এইগুলো আমাদের have been, has been বা হ্যাভ হ্যাজের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেই ভার্বটা অবশ্যই অবশ্যই কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। আর বিনের পরে যদি have been, has বিনের পরে ভার্ব থাকে, সময় উল্লেখ থাকে, তাহলে ভার্বের সাথে কি আইএনজি যোগ করতে। He has been reading a book, he has been writing a letter, he has been living here for five years, এরকম থাকে। আবার হ্যাভ বা হ্যাজের পরে যে বি থাকে, বিটার আমার কি করতে হবে? বিন লিখতে হবে। বিটারে আমার কি বিন লিখতে হবে। আমরা আরেকটা নিয়ম পড়ি যে যে কোনো মডেল ভার্ব যেমন can, can, could, can, could, should, can, could, should, would, will, would, must, এইসব ভার্বের পরে মূল ভার্বের কি হবে? সবসময় প্রেজেন্ট ফর্ম হবে। এইসব ভার্বের পরে সবসময় কি হবে? মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। যেমন I should, I should go, Go there. I should go there. I should go there. এখানে গো গোই থাকবে। I should go there. কারণ can, could, should, may, might, would, will এইগুলি ভার্বের পরে কি বসবে? মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমার সেখানে যাওয়া উচিত। কিন্তু যদি এইসব ভার্বের can, could, শুডের পরে যদি হ্যাভ থাকে, তাহলে মূল ভার্বের থার্ড ফর্ম হবে। যেমন I should, I should have. দেখো, এখানে শুডের পরে হ্যাভ আসে। Go go there. I should have go there. তাহলে কি হবে? এখানে শুডের পরে কি আছে? হ্যাভ আছে। তাহলে কি হবে? গোর থার্ড ফর্ম কি? গন লিখতে হবে। I should have gone there. আমার সেখানে যাওয়া উচিত ছিল। তাহলে have, has, should, would, may, might এর পরে যদি হ্যাভ থাকে, তাহলে ভার্বের কি হবে? থার্ড ফর্ম হবে। কথাটার মনে have, has এমনি যদি হ্যাভ হ্যাজের পরে কোনো have has যদি শুডের পরে বসে কোনো মডেল ভার্বের, তাহলে ভার্বটা কি হবে? থার্ড ফর্ম। অর্থাৎ শুডের পরে যদি হ্যাভ থাকে, তাহলে ভার্বটা কি হবে? Third form. আর যদি শুধু শুড থাকে মডেল, তার মূল ভার্বের সবসময় কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে have should, I have should gone there. I have should done the work. Do হবে না, ডিড হবে না, কি হবে? ডান হবে। শুডের পরে, ক্যানের পরে, কুডের পরে যদি হ্যাভ থাকে, শুডের পরে, কুডের পরে যদি হ্যাভ থাকে, উডের পরে, তাহলে মূল ভার্বটা কি হবে? থার্ড ফর্ম হবে। এখন আর তিনটা ভার্ব আছে, যেমন do, does, do, does, did. এই যে ডিড, এরপরে প্লাস not, এরপরে যদি নট থাকে, সেই ভার্বটা অবশ্যই এরপরে যদি মূল ভার্ব থাকে, have, do, does, did plus not, এদের সাথে যদি নট থাকে, তাহলে মূল ভার্বটা সবসময় কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। যেমন he did not, he did not go to school. He did not go to school yesterday. সে গতকাল স্কুলে গিয়েছিল না। তাহলে he did not, এখানে গো গোই থাকবে। তাহলে do not, does not, did not থাকলে কোনো বাক্যে বা সাবজেক্টের পরে যদি Do not, does not, did not থাকে, তাহলে অবশ্যই মূল ভার্বের তুমি চোখ বন্ধ করে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দেবা। যা আছে মূল ভার্বের সেটি হবে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম হবে। My dear younger student, I have to stop here. No more today. See you again. Thank you.